একে অন্যকে বুড়ো বলার সুযোগ যেন কিছুতেই হাতছাড়া করতে চান না যুক্তরাষ্ট্রের সাবেক আর বর্তমান প্রেসিডেন্ট, হোক সেটা নির্বাচনী প্রচারণা করতে গিয়ে কিংবা জন্মদিনে শুভেচ্ছা জানাতে। চোদ্দই জুন শুক্রবার ট্রাম্প পালন করেছেন তার আটাত্তরতম জন্মদিন। সে উপলক্ষে তাকে শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. সামাজিক যোগাযোগ মাধ্যমে biden একটি পোস্ট করে লেখেন, শুভ জন্মদিন ডোনাল্ড, বয়স কেবলই একটি সংখ্যা। এদিকে নিজের বয়স আটাত্তর ছাড়ালেও একাশি বছরের বাইডেনকে বুড়ো বলতে ছাড়েন না সাবেক এই প্রেসিডেন্ট। বাইডেনের বয়সকেই যেন নির্বাচনী প্রচারের প্রধান বিষয়বস্তু বানিয়েছেন ট্রাম্প। নিজেকে বাইডেনের চেয়ে শক্তিশালী বিকল্প হিসেবে তুলে ধরতে ট্রাম্প অনেক সময় তাকে বয়স নিয়ে কটাক্ষ করে মন্তব্য করেছেন। তার প্রচার শিবির থেকে প্রায় প্রতিদিন বাইডেনের বিভিন্ন অনুষ্ঠানে হোঁচট খাওয়া বা কথা বলার সময় ভুলে যাওয়ার মতো নানা বিষয় নিয়ে ভিডিও প্রকাশ করা হয়ে থাকে। তাদের দাবি, biden যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে কার্যকর নন, এসব ভিডিও তারই প্রমাণ। তবে ট্রাম্প শিবিরের এসব ভিডিওর বেশিরভাগই সম্পাদনা করা, যার বাস্তবতার সঙ্গে কোনো মিল থাকে না।
যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
এদিকে ট্রাম্পের প্রচার শিবির থেকে বাইডেনের বয়স নিয়ে খোঁচা দেয়া হলেও অনেকেই ভুলে যান বাইডেনের চেয়ে মাত্র সাড়ে তিন বছরের ছোট ট্রাম্প। মার্কিন বিশ্ববিদ্যালয়ের সরকার বিষয়ক প্রভাষক ম্যাথিউ ফস্টার বলেন, শারীরিক সক্ষমতার ক্ষেত্রে দুজনের মধ্যে উল্লেখযোগ্য কিছু পার্থক্য চোখে পড়ে, কারণ বাইডেনকে কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হয়, কিন্তু ট্রাম্পের ক্ষেত্রে কাজের কোনো ধরাবাঁধা নিয়ম নেই। তিনি জনসমক্ষে বেশি থাকেন। যখন সমর্থকদের সামনে ভাষণ দেন তখন দীর্ঘক্ষণ অসংলগ্ন অনেক আবেগনির্ভর কথাবার্তা বলেন ট্রাম্প। তবে মার্কিনরা নির্বাচনের ক্ষেত্রে বয়সের চেয়ে অর্থনীতি, অভিবাসনের মতো বিষয়গুলোকে চিন্তা করে ভোট দেবেন বলে ধারণা বিশ্লেষকদের। অন্তরা সেন, সময় সংবাদ।